730।
अभी तो राणा सीट में तो
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি রাখি, তোমরা দেখছো Rakhi's tuki taki. Rakhi's tuki taki তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন আরেকটা ভিডিও স্টার্ট করছি। তো আজ হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের কুল্লুতে আজকে প্রথম সকাল। তো বরমশাই আছে ক্যামেরার পেছনে আর আমি আছি ক্যামেরার সামনে। তো বাইরে বাইরে প্রচণ্ড শীত আর আমি উঠে পড়েছি সকাল সকাল রেডি হয়ে যাব মানালির উদ্দেশ্যে, কিন্তু বাইরে প্রচণ্ড শীত, এই কারণে বসে রয়েছি লেপের নিচে। তো চলো সারাদিনটা কি করি তোমাদের সাথে শেয়ার করবো। এখনকার মতো টাটা, পরে কথা হচ্ছে। তো বন্ধুরা, কুল্লুতে আজকে প্রথম দিন, আমরা রেডি হয়েছি শুধু রাত্রে থাকার জন্য। আর আজকে সারাদিনটা আমরা যাবো হচ্ছে মানালির দিকে, মানে গাড়িতে থাকবো। গাড়িতে আর যেখানে যেখানে দেখার মতো জিনিস আছে সেখানে আমরা মানে ট্যুরিস্ট এরিয়াগুলোতে আমরা দেখবো। আর তোমাদের বাইরের দৃশ্যটা কালকে রাতে দেখিয়েছিলাম, আর আজকে তোমাদের সকালের দৃশ্যটা দেখাই, কি অপূর্ব লাগছে। তো চলো, তো এই যে কি দারুণ লাগছে, পুরো দেখার মতো। আর এই যেখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। তো চলো এখনকার মতো বাই করি, পরে কথা হচ্ছে ব্রেকফাস্টে।
ওগুলো তো পিছনে।
অনলি ছজনের গ্রুপ হলে বেস্ট।
This is Parvati নদী ফ্রম আমাদের বাঁ সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে, তোমরা দেখতে থাকো। তাই তো?
এই দেখো, এটা কি ভেঙে গেছে?
ওটা টুট গয়া।
তো এখানে আমরা শিব পার্বতী মন্দিরে এসেছিলাম। আর এখানে দেখো জলগুলো ঠান্ডা কিন্তু গরম ভাব হচ্ছে। আর এখানে সবাই স্নান করছে এই গরম জলে। তোমাদের কিছুক্ষণ পরে দেখাবো। আর এখানে দেখো জলের স্রোতটা কি সুন্দর লাগছে।
হ্যাঁ,
আর এই যে মন্দিরের ভেতরে অর্পিতা আর সাহেবদা ওরা উঠে ঢুকেছিল, ওরা পুজো দিচ্ছিল। যেহেতু আমরা পুজো দিতে পারবো না সেই কারণে আমরা মন্দিরের বাইরেই ছিলাম, ভেতরে ঢুকিনি। আর ওখানে দেখো নন্দী বসে আছে, নন্দীর কানে কানে যা মনস্কামনা বলতে হয় বলে দিয়েছিল। আর এটা যেন কি আমি অতটা বুঝতে পারিনি কী হয়েছিল। আর যেহেতু আমি অনেক দিন পর ভিডিওগুলো মানে এডিট করছি, এই কারণে না আমি এক্স্যাক্টলি জায়গাটার নামটাও না আমি ঠিক মনে করতে পারছি না। এই হচ্ছে ব্যাপার। আর যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমার ভিডিও দেখা মাত্রই তোমরা সবার মানে ডালা মাত্রই সবার আগে দেখতে পাও। এখানে দেখছো নন্দীকে কানে কানে বলছে সব কিছু, তো তোমরা দেখতে থাকো আর এনজয় করো। এখানে এই যে ঠাকুরকে একটু, শিবকে একটু তোমরা দর্শন করে নাও, আমিও করে নিলাম। আর এখানে দেখো কানে কানে বলেই যাচ্ছে, কত কথা যে বলছে নন্দীকে সেই জানে। আর এখানে এই যে শিব পার্বতী, এখানে নাকি শিব পার্বতী এসেছিলেন স্নান করার জন্য, তো স্নান করার কুণ্ড। এখানে দেখো সবাই প্রত্যেকে যারা যারা গেছিলো তারাই গরম জলে স্নান করে। চারিদিকে এত ঠান্ডা কিন্তু জলগুলো গরম, কিন্তু গরম করতে হয় না। আর এখানে দেখো র্যাফটিং করার মানে করছে। আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম ম্যাগি খাওয়ার জন্য। পর ম্যাগি ট্যাগি খাওয়ার পর আমরা চলে গেছিলাম আরেকটা প্লেসে, সেখানে ব্যাং ব্যাং সিনেমা হয়েছে, সেখানে শুটিং হয়েছে, সেই জায়গাটা দেখার জন্য সেই স্পটটা।
কোথায় কোথায় হয়েছে?
তো এই জায়গায় ব্যাং ব্যাং সিনেমা হয়েছিল, মানে শুটিং হয়েছিল, কিছুটা জানি না, আমি দেখিনি, যারা ছিল সাথে তারাই বলছিল। তো তোমরা দেখতে থাকো।
Bing bang Bing bang.
चल बेटा, साइड हो जा, साइड हो जा, शान पे आ जा।
নাও। চলো দেখে হাঁটো। কিন্তু এটা ফালি হবে তারপরে তো। পাহাড়ি ফুল এটা।
অবশেষে মনালির এখানে এসে পৌঁছালাম। আর আমরা যে হোটেলটাতে ছিলাম সেই হোটেলটার সামনেটাই পুরো আপেল বাগান ছিল। যেহেতু শীতের সময় গেছিলাম তো গাছ সব ঝরে গেছিলো। আর আমার বরমশাই দেখো আপেল দেখার জন্য জুম করে করে দেখছে, ওটাই তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম। আর শুকনো মানে আপেল গাছের মধ্যে একটা আপেল ছিল শুকনো, সেটাই তোমাদের দেখাচ্ছিলো। তো তোমরা দেখতে থাকো। আর আমরা হোটেলের সামনেটা তোমাদের চারিদিকটা দেখিয়ে দিলাম, আর লাস্টে তোমাদের হোটেলের ভেতরটাও তোমাদের দেখিয়ে দেবো।
আর এই হচ্ছে হোটেলের ভেতরটা। এই রুমটাতে আমরা থাকতে চলেছি। আমরা সিমলাতে 3 দিন ছিলাম, তো এই হোটেলটা আমাদের এখন এই 3 দিনের জন্য বাসস্থান। আর বাইরেটা দেখেছো কত সুন্দর অপরূপ। তারপর এখান থেকে আমরা সিমলা ম্যানহোলে চলে গেছিলাম। দিয়ে অনেক দিন যেহেতু বাঙালি খাবার খাইনি, তার জন্য বাঙালি খাবারের খোঁজেছিলাম, তো এখানে চলে এসেছিলাম বাঙালি খাবারের জায়গায়। অনেক দিন পর দেখে আমাদের পুরো তৃপ্তি ভরে খেয়েছি। তারপরে চলে এসেছিলাম ম্যানহোলে, আর একটু নাচানাচি করছিলাম সবাই মিলে।
আজকের মতো মলডেট আমাদের খতম, চলে যাচ্ছি বাড়ির দিকে। বোমা বোমা।
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা। বাবা আসছে নাকি অফিসে প্রতিদিন?
अभी तो राणा सीट में तो कप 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 जाती है।
এখানে রাতের খাবার গরম করছিল আর আমরা চলে এসেছিলাম খেতে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে।